আর প্রথমে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু ঘুরতে থাকবে যে let's work up. এখানে কিছুক্ষণ অপশন ঘুরবে, এখানে ডাউনলোড হবে। তো তারপর আপনি একটু অপেক্ষা করবেন। তো এখন নেক্সটে ক্লিক করুন, কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আর ডিভাইসটা আপডেট নিচ্ছে। এখন রেজিস্টার হচ্ছে আপনার ডিভাইসটি। সো আরও কিছুক্ষণ একটু সময় লাগবে। এখন এখানে মোড়ে ক্লিক করুন। মোড়ে ক্লিক করলে বা নিচের থেকে স্ক্রল করুন, স্ক্রল করার পর অ্যাকসেপ্টে ক্লিক করুন, অ্যাকসেপ্ট। এখন আপনার মোবাইলে অটোমেটিক্যালি একটি অ্যাপ ডাউনলোড হবে। সো ওই অ্যাপটি এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডিং অ্যাপ, আমি এটার উপরে ক্লিক করলাম, অথবা আপনি আপনার অ্যাপ লিস্টে গেলেও এটি পেয়ে যাবেন। তো আমি দেখতে পাচ্ছি যে গুগল থেকে অ্যাপটি ডাউনলোড হচ্ছে, লক স্ল্যাশ বিক্রয়। তো অপেক্ষা করুন, ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করুন অথবা অ্যাপসে গেলেও পেয়ে যাবেন। এখানে তিনটি অপশন আসছে, আপনি তিনটি অপশন ইনেবল করবেন। প্রসেস ফলো করুন, ইনেবল করতে প্রসেসটি ফলো করুন। প্রথম অপশনটিতে আমি গেলাম, এখানে লেটস, এখানে যাওয়ার পরে যে অপশনটি আসবে সেটি ইনেবল করে দিবেন। তারপরে আপনার ডিসপ্লে ওভার the app, এখানে মাই লোন অপশনটি আছে, not allowed আছে, সেটি অ্যালাউ করে দেন।
তো ভাই, তোমার
তারপর আপনি ব্যাকে যাবেন।
এই যে আমি তো লোন পাস কাজ করছিলাম না,
ব্যাকে যাওয়ার পর 3 নাম্বার যে অপশনটি রয়েছে সেই অপশনটি ক্লিক করুন।
একটা হচ্ছে যে আদার্সের ভিতরে যে ছাপ্পা থাকে না, এটা কাজ করছি। আমার লোকালে যতটা আদার ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, তারপর অ্যাকাউন্ট ঠিকঠাক আছে। পরে আমি লাইভে দিচ্ছি, লাইভে দেওয়ার লাইভ লাইভে তোমার চেঞ্জ
এখানে শুধু ইউজ my লোন অপশনটিতে ক্লিক করলেই হবে, লোন শর্টকাটে ক্লিক করার প্রয়োজন নেই, যদি আমি ক্লিক করে দিয়েছি।
হচ্ছে আমার ব্যাকএন্ড হচ্ছে সুইচ করে দিচ্ছে, হ্যাঁ, মার্চ করে দিচ্ছে।
মার্চ
এখন আপনি এখান থেকে ব্যাকে চলে আসলে আপনি দেখবেন যে আপনার স্ক্রিনে ঘুরতেছে, এই ডিভাইসটি অ্যাক্টিভ হয়ে যাবে।
আমারও দুই পার্টি দিয়ে দিয়েছে, আমার জুলাই
যদি EMI number ঠিক থাকে তাহলে অটোমেটিক্যালি এটা অ্যাক্টিভ হয়ে যাবে।
মেরে।
পাঁচজন বানাবো।
প্রোডাকশন বেড়ে যাবে।
আর নাকি ইঞ্জিনিয়ার।
এই।
চাপাই।